নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আর অনেক দিন পর ভিডিওটা নিয়ে আসলাম। এখন অ্যাকচুয়ালি ব্লগিং গিয়ে দেবো। আজকের হচ্ছে সত্যি কথা খুব কাজের চাপ এখন। আর আমরা মাঠে এখন বসাচ্ছি কচু, দেখতেই পাচ্ছেন কচু সব কলা হয়ে গেছে। মাঠে বসাবো এই কচুটা, আর ডেঙাতে নয়, জল কচু মানে জলেও হয় ডেঙাতেও হয়, সেরকমভাবে বসাবো। তা খুব বেশি না, এই 3-4 কিলো মতো কিনেছি, এটাই বসাবো। আর এই 3-4 কিলো এই যে কচু বসি দেখুন কত সুন্দর গাছ বাড়িয়ে গেছে, আশা করছি তাহলে ধরে যাবে। তবে ফলনটা কেমন হবে সেটা বলতে পারছি না, কারণ অ্যাট ফার্স্ট জলে দিচ্ছি। এর আগে ডেঙায় চাষ করতাম ভালোই হতো, কিন্তু মোটামুটি জলে কেমন হবে বলা মুশকিল। তবে আমাদের এখানে প্রচুর লোকে জলে চাষ করে সুন্দরবন এলাকার এদিকটা, আমরাও জলে দিচ্ছি। জলে বলতে এটা মাঠ, মাঠে বর্ষা হলে কিন্তু এটা অনেকটা জলই জমে যাবে, তার আগে গাছটা বার হলে সুবিধা। ওই জন্য একটু দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি, শুধু দেরি না, সার দিয়ে বসিয়ে দিচ্ছি, মোটামুটি সার দিয়ে বসিয়ে দিচ্ছি। আর যেহেতু কলা বাড়িয়েছে আশা করছি ভালো হবে। আর কচুগুলো সত্যি কথা বলতে এমনি এদিকে কচুর দাম 25, 30, 35 এরকম দাম পাই আমরা সুন্দরবনের দিকে, মানে আলুর ডিমান্ড বলতে পারেন কচুতে, বা বেশিও দাম হয়ে যায়। যাই হোক, মোটামুটি বসাচ্ছি, ফলন কেমন হয় পরে জানাবো। আপাতত বসিয়ে নি, শুধু নর্মালিভাবেই বসাচ্ছি, খুব যে খাটাখাটি করছি এমন না, শুধু ড্রেন কেটেছি, ড্রেন কেটে খালেই বসিয়ে দেবো কচু। আপাতত ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।